আজকের আবহাওয়াটা এত সুন্দর, মানে অসাধারণ একটা আবহাওয়া। আমি হচ্ছে আমাদের বাসায় এসেছি, আর এখন হচ্ছে আমি কলা বাগানের রাস্তায় দাঁড়ায় আছি। মানে এটা পুরাটা লাইন ধরে হচ্ছে দাদা কলা গাছ লাগাই দিছে আর কি। এটা পুরাটাই মানে আশেপাশে সবই কলা গাছ আর কলা গাছ। আর এত সুন্দর বাতাস, পাশে হচ্ছে পাট গাছ, মানে যে পাট শাক আমরা খাই আর কি, ওইটা। তো এই জায়গায় দাঁড়ায় আছি, এত ভালো লাগতেছে, মানে মনে হচ্ছে যে সবুজের মধ্যে আমি দাঁড়ায় আছি আর কি। আর আজকের আবহাওয়াটা তো অসাধারণ। আমার সাথে আছে সেতু, আর সেতুর হাতে হচ্ছে একটা আম। সেতু আর হচ্ছে আনিশা। আনিশা, কেমন লাগতেছে আজকের এই বাতাসে?
ভালো।
আসলে সত্যি অনেক সুন্দর একটা আবহাওয়া, দেখতেই পাচ্ছেন চারপাশটা।
শু শু করে আওয়াজ হয় বাতাসে। আপু দেখো মেঘগুলো কই যাইতেছে গা।
কই মেঘ যাইতেছে। আসলে এরকম আবহাওয়া না মানে আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। শুনতেই পাচ্ছেন যে আশেপাশে কিরকম মানে বাতাসের আওয়াজ আর কি, শো শো আওয়াজ হচ্ছে।